ভিডিওতে দেখতে পাচ্ছেন ডিলিংক ব্র্যান্ডের একটি পিউই সুইচ রয়েছে আমার হাতে। এটি হচ্ছে Giga PoE switch, smart switch বলতে পারেন, ওয়েব বেস স্মার্ট সুইচ এটি। এখানে থাকছে আট port giga PoE, R J forty ফাইভের অপশন এবং দুটো পোর্ট থাকছে এসএফপি। দেখতে পাচ্ছেন দুটো এসএফপি থাকছে এবং আট পোর্ট থাকছে আর জে ফর্টি ফাইভের অপশন। এটি হচ্ছে গিগা পিউই এবং ওয়েব বেসড স্মার্ট। আপনারা চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে তারপর ক্রয় করতে পারেন। এই সুইচের মডেল হচ্ছে D G S twelve ten ten P, অর্থাৎ দশ পোর্টের কথা বলছে। আট পোর্ট হচ্ছে আর জে ফর্টি ফাইভ এবং দুটো পোর্ট থাকছে এসএফপি। এই এসএফপির কাজ হচ্ছে লং ডিস্টান্সে ক্যামেরা কিংবা কোনো ডিভাইস থাকলে সেটি কভার করার জন্য এসএফপি ব্যবহার করা হয়। আপনারা চাইলে ইন্টারনেটে মডেল লিখে সার্চ করে তারপর বিস্তারিত দেখে নিতে পারেন। আইপি ক্যামেরা কিংবা আইপি টেলিফোন, এছাড়াও পিউই সাপোর্টের যে কোনো ডিভাইসে আপনারা ডিলিংকের এই সুইচটি ব্যবহার করতে পারবেন। আমরা এখন চেক করে দেখাবো একটি অ্যাক্সেস পয়েন্ট দিয়ে এটিতে পিউই কানেকশন পাই কিনা, পিউই ঠিক আছে কিনা, জাস্ট একটু চেক করে দেখাচ্ছি। আপনারা চাইলে দোকানে এসে বিস্তারিত আরও ভালোভাবে ডেটা কানেকশন থেকে শুরু করে পিউই পর্যন্ত সবই আপনারা চেক করে দেখে নিতে পারবেন। এখানে আট পোর্ট পিউই রয়েছে, আমি এক এক করে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। জাস্ট একটি পোর্ট কানেক্ট করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইট জ্বলছে। আমি দেখাচ্ছি, জাস্ট একটি কেবল দিয়ে কানেক্ট করেছি, দেখতে পাচ্ছেন এখানে পিউই পেয়েছে। এভাবে করে আমরা দ্বিতীয় পোর্টটাও কানেক্ট করছি। এক এক করে আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটিও পেয়ে গেছে, দ্বিতীয় পোর্টের কানেকশন পেয়েছে। তৃতীয় পোর্টটি আমরা চেক করছি, প্রতিটা পোর্ট ভালো আছে কিনা আপনাদেরকে চেক করে দেখানোর চেষ্টা করছি। তৃতীয় পোর্টটিও পেয়েছে। এখন আমরা চতুর্থ পোর্টটি, অর্থাৎ উপরের স্লটের লাস্টের পোর্ট, চতুর্থ পোর্টটি আমরা কানেক্ট করে দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্টটিও পেয়ে গেছে, অর্থাৎ উপরের স্লটের সবগুলোই ভালো আছে। আপনারা আমাদের দোকানে এসেও এভাবে করে চালিয়ে চেক করে দেখতে পারেন। তারপরেও আমরা সাত দিনের আবার গ্যারান্টি দিয়ে থাকি, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। দেখতে পাচ্ছেন পেয়েছে। আমরা প্রতিটা পোর্ট এভাবে করে চেক করে দেখানোর চেষ্টা করছি। নিচের অপশনটিও দেখাচ্ছি। এটি হচ্ছে গিগা পিউই সুইচ, চার পোর্ট পি আট পোর্ট পিউই এবং দুটো এসএফপি থাকছে, দেখতে পাচ্ছেন পেয়েছে। এবং জাস্ট লাস্টের আগেরটা, নিচের স্লটের শেষের আগেরটা দেখাচ্ছি, পিউই পেয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং লাস্টেরটাও আমরা চেক করে দেখাচ্ছি পিউই পাচ্ছে কিনা, দেখতে পাচ্ছেন পিউই পেয়ে গিয়েছে, অর্থাৎ পিউই সেকশনটি ভালো রয়েছে। আমরা এভাবে করে ডেটাও চেক করে দেখেছি। আপনারা চাইলে নিজেরা আমাদের দোকানে এসে তারপর চেক করে একটি একটি করে পোর্ট চেক করে তারপর ক্রয় করতে পারেন। সুইচটি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এবং এটিতে আট পোর্ট গিগা থাকছে, আর জে ফর্টি ফাইভ এবং দুটো এসএফপি থাকছে। আপনারা আমাদের দোকানে আসুন, ভিজিট করুন, চায়ের দাওয়াত রইল। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা আছি আপনাদের জন্যে। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকবেন। ল্যাপটপ ভিউয়ের ফেসবুক পেজে দুই লক্ষ ফলোয়ার রয়েছে। আশা করব আপনিও লাইক দিয়ে একজন অ্যাক্টিভ মেম্বার হিসাবে আমাদেরকে সহযোগিতা করবেন। এছাড়াও অফিস কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান কিংবা বাসাতে যদি আপনাদের এ ধরনের নেটওয়ার্কিং ডিভাইস বিক্রি করার মতো থাকে এবং ভালো থাকে, পেপারস সব আপডেট থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে নক করতে পারেন, আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমাদের কাছে বিক্রি করতে পারেন। আশা করব ল্যাপটপ ভিউয়ের সঙ্গেই থাকবেন। ফোন কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন zero one nine four zero seven zero seven zero seven zero, এটি হচ্ছে একমাত্র নম্বর। এই নম্বরই হোয়াটসঅ্যাপ রয়েছে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা এই একটি নম্বরই ব্যবহার করছি এবং একটি দোকান আমাদের এই এক জায়গাতেই আছে। কল কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। আর বুধবার মার্কেট বন্ধ, এটুকু মাথায় রাখবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।